ওই যে আম্মা কোনটাই পারে, মুখও দিলাইতে পারে। দেখছো নি গো মাই, আসলে যে ভালো লাগে আর সামার টাইম হাইয়া পাইছি। আমার বইনে গাছ উস খাটাইয়া রাখছে, অ্যাকচুয়ালি তারা টিকিট দিলাই বাবা, আমরা কোনো খেতত পারছি না, আপনার লগে সবটা শেয়ার করবো। ভেরি সো গাইজ, আমরা সব সময় কিতা করি, পয়লা হইল গিয়া আমরা সব সময় আগে লাগেজ খুলে কাপড় বানাতাম। এই প্রতি বছর লাগেজ খুলে আমরা কিতা বানাতাম আপনার লগে শেয়ার করলাম। তো দেখতে পারা এখানের মাঝে আমার বইন আর কিতা আমার হাজবেন্ড। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ভয়েস ওভার দিলাম, ঠিক খুব লোক রাখলাম বাট দেওয়া হয়েছে না আপনার লগে, ভয়েস ওভারও দিছি না। এখানে দেখতে পারা আস্তে আস্তে আমার শখের ডিনার সেট ওপেন করার। আসলে দেশ গেলে কিতা আনতাম কিতা আনতাম চিন্তা থাকে আমার সবসময়, স্পেশালি গরর লাগে। আমি সবসময় বালা পাই গরর জিনিস কিনা আনা, ঘর সাজানি।
হ্যাঁ, যেদিন খুলিলি তো তার আমরা কিতা লাগে তো কষ্ট করতাম হোসেন।
এখন তো আমার মুঠেও হয় না, যত সাজানি আছিল ওটাও আমার তুলিয়া তোয়া লাগছে আমার ফুয়ার লাগে, কারণ অত বেশি তাই চঞ্চল, তার কোনো জিনিস রাখেন না, সবটা হরানি লাগছে তার লাগে, বাঙ্গিয়া উঙ্গিয়া অবস্থা খারাপ। এখানে দেখতে পারা আমার হাজবেন্ডে বাস খুলরা আর আমার জানো আল্লাহ আল্লাহ মারের আল্লাহ আল্লাহ আমার জানো যত সময় দেখছি না আমি মারাত থাকবো, কারণ খুব টেনশন আসলাম ভাঙ্গিছে নি না কিতা। তো অনেকেও মনে করেন কিলা আনতা বাংলাদেশ থাকি, আমি আপনার লগে ডিটেলসে সবটা শেয়ার করবো। এখানে দেখতে পারা দুই বাক্সে আমরা আনছি, দুইটাই আনছি, আর লগে বেডশিট কয়খান আনছি, আমার মনে নাই আট থেকে নয়খান হইব মনে হয় বেডশিট ভিতরে হারাইয়া, দুইটা একই টোয়েন্টি ফাইভ পাউন্ড করে না টোয়েন্টি থ্রি পাউন্ড করে আনছিলাম আমরা।
কেন নিছিলা?
সো এখানেও দেখতে পারা একটা একটা করে খুলে খুলে দেখলাম যেন আগে দেখলাম ঠিক আছে নি। আর একজনের এক চয়েস, জানি না আপনার কিলা লাগবো আমার
তুমি শপিং গেলা ভাঙ্গিছে না লাগানো ভাঙ।
ডিনার সেট। আমার অ্যাকচুয়ালি সিম্পল জিনিসও ভালো লাগে, আর অনেক জিনিস আমি আনছি আপনার লগে অন্যান্য নেক্সট ব্লগও I think share করব, নইলে পরের ব্লগও অনেক জিনিস রইয়া গেছে। আর সপ্তাহ আগে চেক করে দেখলাম যে সপ্তাহ ঠিক আছে নি, আলহামদুলিল্লাহ সপ্তাহ আইছে। তারা I think তিন হাজার না কত লাগছে দুই বাক্সে, আমার পুরা মনে নাই। আমার হাজবেন্ডও কইসইন হন নিয়া, তারপরে লাগে আমরা বেডশিট কিনিয়া হন নিয়া, আর তারা তারা প্যাক করিয়া দিছে। সো নিজে প্যাক করা যাইবা না কোনোদিনও, তারা কইলে তারা এক্সট্রা টেকা নেয়, বাট প্যাক করিয়া দিলাই। আর এখানে দেখতে পারা আমি দেখলাম সব টিন ঠিক আছে নি।
তো গাইজ দেখা পারা আমি যে ডিনার সেট আনছি, অনেকে কইব অত অত সিম্পল কিতা লাগে, আমার সিম্পল জিনিস ভালো লাগে। আর ডিনার সেট আমার কাছে মনে হয় হোয়াইট ছাড়া ডিনার সেটও সুন্দর নাই। এখান দেখতে পারে একটা ইউনিক জিনিস, সব ডিনার সেট আমি দেখছি, যেগুলো দেখছি চার পাঁচ বছরের পুরানা।
আর এগুলো আরেক সুন্দর আছে।
ফ্রিজ একটা দেখাবো, ওই যে উপরে জিওগুন, আর কাপটা দেখায়, কাপড় তল ওই দরকার একটু খানা, খুব সুন্দর সেট আপনারা দেখতে পারা, ভেরি নাইস।
হুম, কাপড় তুলি।
আর এগুলো আরেকটা চার কুনি তিন কুনি আমার অত বেশি পছন্দ নাই, বাট এগুলো একটু ডিফারেন্ট স্টাইলের। আপনারা শেপটা দেখা দেখা যায় না, বোঝা যায় না শেপ।
হুম,
আপনার আমি দেখাই আপনারা, ওই দেখো খাবালা করে দেখলে বুঝতে পারবা শেপ কিলা
গোল গোল।
খুব সুন্দর। এটা থইলে সুন্দর, দিলে সুন্দর লাগবো, সুন্দর লাগে ওগুলো।
ওগুন তো এগু বেশিরভাগ আনা।
আর ওগুলো ইউনিক, লাইক রেগুলার এগুলো এক জাত থাকে, এগুলো একটু ডিফারেন্ট। আমি জানি না, আমার সবসময় ইউনিক জিনিস, স্টাইল জিনিস ভালো লাগে, তো আপনার লগে শেয়ার করি। ওই দেখা, ওই দেখান, ওই দেখো, ওই লগে আমি সব কিন্তু আর খুলিয়া দেখাইতে পারতাম না আপনার লগে, খালি এক পিস করে দেখাইলাই তো আপনার অবস্থা। আর ওগুলো লগি নাস্তার প্লেট যারে হয়, ওগুলো লগি নাস্তার প্লেট, আর ওগুলো সুন্দর আছে, সিম্পল, একবারে সিম্পল বাট খুব সুন্দর। আমি ফুসি ফুসি তোলা লাগবো না, একটু ময়লা লাগান লাগে।
হুম, আর ওগুলো তো জোয়া দিল না নুন করতে
ওগুলো লগিয়া সিরিয়াল বোল যেগুলো হয়, ওই লগে সিরিয়াল বোল সব দিন লগি বারো পিসের, কত পিস আছিল আমার টোটাল?
বারো পিস হবে।
বারো পিস আছিল, বাট আমি এক্সট্রা অন্য কিতা আনছি, ওগুলো দেখাইও।
হুম,
ওই দেখো, ওগুলো লগি সিরিয়াল বোল ওই দেখাই আপনারা লগে, ওগুলো তুমি সামনে থেকে দেখাও। আর প্লেট হতো আমি ওগুলো লগি প্লেট, প্লেটের একটা জিনিস আমি আপনারা দেখাই। ও দেখো পুরা সিধা নাই, একটু গাত, বুঝা যাননি, একটু গাত দেখাই আপনারা, একটু গাত।
ও ওদের ওগুলো
ও ধরো,
গাছ পালা।
ও ধরো সারাখান। আর একবারে সিম্পল আমি আনছি গোল্ডেন কালার। আর আরেকটা যে বাটি, ওই যে I mean মিল্কর, মিল্করটাও একবারে ইউনিক, আপনার লগে শেয়ার করি। ওই দেখো ফুলের সামনে, ওই দেখা, ওগুলো খুব ইউনিক সুন্দর একটা জিনিস, একবারে সিম্পল।
হুম
আর হোগানো মিল্কর, আর ওগুলো লগি সুগারের sugar pot, sugar pot, milk pot, sugar pot, তারপর টি পট লগে শেয়ার করি।
হুম
আর টিপট আমার একটা লাইক মিডিয়ামও পাওয়া যায়, স্মল নাই। হ্যাঁ দেখো ওগুলো লাগি বাটি আমরা এক্সট্রা আরো কথা তিনটা আনছি না নি, তো এগুলো লগে তিনটা আমি ছয়টা করছি, because তরকারি কোনো সময় ছয়টার কম দাওয়াতের মানুষের দেওয়া যায় না, তো ছয়টা আমি আনছি কেন তার ও একটা আর ওই লগে বড় সাইজ, ওগুলো ফুলা বড় আছে, বড় যে আছে ওই লগে বড় সাইজ।
তরকারি। হুম। ওগুলো বড় বড়।
আপনারা দেখাই কমেন্ট করে হইবা কি লাগছে। এগুলোর মাঝে একটু ধুলাবালি লাগাইল, বাট ওয়াশ ওয়াশ করলে সুন্দর হয়ে যাব। এটা তার রাখা আছে ওই দেখো ওগো। তারপরে হইল গিয়া কুরমাদানি।
খুরমাদানি।
সো গাইজ, এখন খুব বেশিরভাগ সিক্স পিসর আমি দুইটা ডিনার সেট কিনে এখানে করছি, প্লাস আমি এক্সট্রা আরও তিনটা বাটি কিনছি। একটা তো ফুলাপ তৈবার লাগে আছে, একটা কুরমাদানি আছে, আর এক্সট্রা হইল গিয়ে তিনটা থাকে বাটি, I mean তরকারি দিবার লাগে। আমি আরও তিনটা কিনছি বড় সাইজের, কারণ আমার ঘর দাওয়াত দিলে আমি বেশি মানুষের দেই একলগে, আর আমি বালা পাই না যেন, আমি বালা পাই এক জাত হইতো, দুই তিন জাতর বাটি আমার ভাল লাগে না, এক জাত দিলে সুন্দর লাগে। তো এখানে দেখতে পারা সবগুলা আমি আগে খুলছি, খুলিয়া মুছিয়া তারপরে লগে আমি হয় আপনার লগে শেয়ার করবো। আমি জানি অনেক হইব না অত সুন্দর সুন্দর জিনিস তো এখানে আমি অত সিম্পল সেট আনলাম, আমার কাছে সিম্পলও ভালো লাগে। আর এটা যেটা সেট আইন দেখছি এটা চার পাঁচ বছর আগর, আমার বেশিরভাগ তো দেখছেন আপনারা, জানি না আমার ব্লগও আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারবা। অত জাবরা লাগে আর তিন কুনি চার কুনি আমার এটা এখন ভালো লাগে না, আমার রাউন্ড শেপের ভালো লাগে। সো দেখতে পারা একটা হইল গিয়ে আমার ক্যাবিনেট, চায়না ক্যাবিনেট নাই কিন্তু একটা হইল গিয়ে রেগুলার আমার কিচেনের ক্যাবিনেট। এগুলোর মাঝে কি লাইক গ্লাস সামনে খোয়া যায় না, এগুলা মুখা কিলা লাইক দেখা যায় না অতটা। সো ওগুর মাঝেও আমি রাখছি। আমার প্ল্যান আছে আমার কিতা করা কিচেন নয়া করে করা। সো ঘরে দিয়ে যদি আমি গ্লাস লাগাইয়া, I mean mirror লাগাইয়া সামনে ক্লিয়ার গ্লাস লাগাইতে তৈলে বেশি সুন্দর লাগবো। আর যেটা ফয়লা দেখছো এগুলো আমি হরাই লাইছি, কারণ নিচর তাখাইতে তৈছি আর ওগু ফুল সেট হই তৈও নস দেখতেও একটা সুন্দর লাগবো। যে কোনো যেটা দেখাই এইখানের মাঝে সব তো আমার দেশ থেকে আনা। আর আমি একবারে সিম্পল করে তৈরাম, এটা স্ট্যান্ড পাওয়া যায় কিনতে, আমি কইছি টিমু বা থেকে আনিয়া ডিসপ্লে করিয়া তৈমু, আপাতত ওলা তৈরাম। আর আমার এগুলো লগি এবার দিয়ে আটার জায়গা, যদি আমি একচরি বেজইতা তৈ আর লড়া খাই, এই দেশে তো জানো লাকড়ির ঘর, যদি লড়া খায় তে আমার সপ্তাহ ভাঙ্গিয়ে যাইব গিয়া। সো দেখা পারা আমি কিলা রাখলাম, একবারে সিম্পল করে আমি রাখছি। আর ওই ধোকা নিচর টাকাও নিচে গিয়া সব অহগুণ জিনিস আইন, মাটির জিনিস আইন আরও আমি রাখছি। কমেন্ট করে কইবা চাইন কি লইছে, যদি ভালো লাগে তো একটা লাইক দিবা। আমি জানি অনেকেও আরো কত সুন্দর করে সাজাইতে পারেন, আমিও বালা পাই সাজাইতাম, বাট আমার ই কেন ইলা খিতা নাই, জায়গা নাই বা খিতা নাই করি আমি ওলাও রাখলাম, বাট খারাপ হয়েছে না, ঠিক আছে। আপনারা দেখে কইবা চাইন আর কইবা চাইন ডিনার সেটটা কি লইল। আর যদি এগুলোর ডিটেলস জানতে চান তে আপনারা আমার বাংলাদেশের ডিনার সেট লইবার যে ব্লগ আছে হঠাৎ দেখি লিবা। বালা থাকুক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালাম।